আমার হাজবেন্ড ইউকেতে কি করেন এটা জানতে চেয়ে প্রায় সময়ই আপনারা অনেকে কমেন্টস করেন। তো আজকের ভিডিওটা সরাসরি আমার হাজবেন্ডের অফিস থেকে করছি। বাংলাদেশ থেকে কিভাবে ইউকেতে আসবেন এটাও প্রায় সময় অনেকে জানতে চান, তো তাদের জন্য আজকের ভিডিওতে একটা চমক থাকবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আসসালামু আলাইকুম।
আজকে একটা ডিফারেন্ট টাইপের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনাদের মধ্যে থেকে প্রায় সময়ই অনেকে আমাকে কমেন্টস করেন যে আপু আপনার হাজব্যান্ড কি করে। সো এই প্রশ্নের উত্তরটা থাকবে আজকের এই ভিডিওতে। পাশাপাশি থাকবে আপনারা ইউকেতে কিভাবে আসতে পারেন বা ইউকের গভর্নমেন্ট যে ফান্ড আছে সেই ফান্ড নিয়ে কিভাবে ইউকেতে বসবাসকৃত যারা আছেন তারা পড়তে পারবেন সেই বিষয় নিয়ে। সো প্রথমেই বলো তুমি কি করো?
আমি একটা কোম্পানিতে জব করি, পাশাপাশি আমাদের একটা ছোট্ট প্রতিষ্ঠান আছে এখানে। এখানে আমরা কনসালটেন্সি ফার্ম হিসেবে আমরা এখানে কাজ করি। এই আমাদের কোম্পানির নাম New Fresher Ltd. আমরা মূলত স্টুডেন্ট নিয়ে কাজ করি,
আমাদের এই অফিসটা থেকে আমরা বেশ কয়েকটা বিজনেস রান করি, গার্মেন্টস বিজনেস সাথে জড়িত, পাশাপাশি হচ্ছে আমাদের কনসালটেন্সি ফার্মও আমরা এই অফিস থেকে রান করে থাকি।
ইম্পোর্ট করি।
তো আমাদের যে গার্মেন্টসের বিজনেসটা, সেই বিজনেসটা আমরা বাংলাদেশ এবং চায়না থেকে বিভিন্ন রকমের প্রোডাক্ট এনে হোলসেল বিক্রি করে থাকি। আমাদের অফিসে কিছু স্যাম্পল আছে, আমি এটা দেখাবো একটু পরে। পাশাপাশি আমরা আরেকটা বিজনেস রান করি এই অফিস থেকেই, সেটা হচ্ছে কনসালটেন্সি ফার্ম। আর সেই কনসালটেন্সি ফার্ম সম্পর্কে তুমি একটু বলো।
আমরা মূলত ফরেন স্টুডেন্ট যারা ইউকেতে পড়ালেখা করার জন্য আসতে চান তাদেরকে সার্ভিস দিয়ে থাকি। বিভিন্ন ইউনিভার্সিটিতে আমরা অ্যাডমিশনের প্রসেসগুলো করে দিয়ে থাকি। আর পাশাপাশি এখানে লোকাল যারা আছেন ইউকে বেস, তাদেরকে আমরা ফান্ড রেজ যেটা আছে আপনার গভর্নমেন্ট ফান্ড, ওই ফান্ড কিভাবে পেতে পারে সেই ব্যবস্থাগুলো আমরা করে করে দিয়ে থাকি। এই সার্ভিসগুলো আমরা দিয়ে থাকি এখান থেকে।
তো আমাদের যে কনসালটেন্সি ফার্ম সেটার মাধ্যমে আপনারা বাংলাদেশ থেকে ইউকেতে আসতে পারবেন স্টুডেন্ট ভিসায় বা ইউকেতে আসা পারপাসে আপনারা নক করতে পারেন। আমি আমার ডেসক্রিপশনে ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা দিয়ে দিব, আপনারা ওইটা চেক করবেন বা আমাকে আমার পেজও আলাদা করে মেসেজ করতে পারেন ডিটেলসের জন্য, আমি সেক্ষেত্রে আপনাদেরকে ফোন নাম্বার দিয়ে দিব। স্টুডেন্ট হিসাবে যারা ইউকেতে আসতে চান তাদের জন্য আমরা ফ্রিতে সার্ভিস দিয়ে থাকি, আপনাদের সমস্ত প্রসেসিং আমরা করে দিয়ে থাকবো।
কোনো সার্ভিস চার্জ নেওয়া হবে না।
হ্যাঁ, কোনো আলাদা করে আমরা কোনো সার্ভিস চার্জ নেই না, উইদাউট সার্ভিস চার্জ আমরা পুরো সার্ভিসটা দিয়ে থাকি। Because আমার এখন অনেকের প্রশ্ন থাকতে পারে আমাদের লাভ কি, তাহলে ফ্রিতে আমরা কেন করছি? আমাদের হচ্ছে লাভটা এটাই যে ইউনিভার্সিটিগুলোর সাথে আমাদের কন্ট্যাক্ট আছে, সো ইউনিভার্সিটি আমাদেরকে একটা পার্সেন্টেজ প্রোভাইড করবে, সো আমাদের লাভটা ওখান থেকে আসবে। আমরা আলাদা করে কোনো স্টুডেন্টের থেকে এক পয়সাও সার্ভিস চার্জ নেই না। আর লোকাল স্টুডেন্ট নিয়ে একটু কথা বলি।
হ্যাঁ,
ইউকেতে যারা লোকাল আছেন তারাও কিন্তু গভর্নমেন্ট ফান্ড নিয়ে এলিজেবল যারা, এটা একটু এলিজেবলের ক্যাটাগরিটা কি কি?
ফান্ড এলিজেবল যারা, এলিজেবল ক্যাটাগরি হলো যারা ধরেন যারা ব্রিটিশ সিটিজেন আছেন, পাশাপাশি ইউরোপিয়ান সিটিজেন আছেন এবং যারা আইএলআর আছেন, ইভেন তো অনেকে আছে যে অ্যাসাইলাম সিকার আছেন যা তাদের অ্যাপ্রুভাল হয়েছে, হ্যাঁ, তারাও এই সুযোগটা নিতে পারবেন।
হুম হুম অ্যাসাইলাম সিকার। হুম
অনেকে আছে হয়তো পড়ালেখা একটা লেভেল পর্যন্ত করার পর হয়তো অন্য কোনো কোর্স করতে পারেন নাই, হ্যাঁ, শর্ট কোর্স থেকে শুরু করে আপনি একদম কলেজ থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত থ্রি ইয়ার্স পর্যন্ত আপনি গভর্নমেন্ট থেকে ফান্ড নিয়ে পড়তে পারবেন।
হুম হুম
সেই ক্ষেত্রে আপনাকে অ্যাকোমোডেশনের টাকাও দিবে ওরা, আপনার কোর্স ফিও দেবে। এটা আপনাদের জন্য একটা গ্রেট অপরচুনিটি। এটা আপনার যে কেউ এই ক্যাটাগরিতে পড়েন তারা এটা লুফে নিতে পারেন।
বসবাস করেন এবং ভিসা ক্যাটাগরিটাও মাত্রই বলে দিল, এই ভিসা ক্যাটাগরির মধ্যে আছেন, বাট আপনারা পড়াশোনা করতে চাচ্ছেন গভর্নমেন্ট ফান্ড নিয়ে, সো আপনারা কিন্তু করতে পারবেন। সেই সার্ভিসটাও আমরা আমাদের এখান থেকে দিয়ে থাকি আমাদের এই কনসালটেন্সি ফার্মের মাধ্যমে। আমরা এই সার্ভিসটার জন্য আলাদা করে কোনো ধরনের কোনো চার্জ করি না। এটার ক্ষেত্রেও আপনাদের সাথে আমাদের কোনো টাকা পয়সার কোনো লেনদেনের কোনো বিষয় থাকবে না। আমাদের কলেজের সাথে যে কন্ট্যাক্ট আছে সেই কন্ট্যাক্ট অনুযায়ী আমরা একটা পার্সেন্টেজ পাবো। সো আমরা যে দুইটা সার্ভিস দিয়ে থাকি, in country and international student, দুই স্টুডেন্টের ক্ষেত্রে আমাদের সার্ভিস সেম। আমরা ইউনিভার্সিটি এবং কলেজের সাথে আমাদের হচ্ছে কন্ট্যাক্ট, আমরা ওখান থেকে একটা পার্সেন্টেজ নিয়ে থাকি। আমরা স্টুডেন্টের সাথে সরাসরি কোনো টাকা পয়সা লেনদেন করি না। ইউরোপ থেকে অনেক আমার ভিডিও দেখেন বা ইউকে থেকেও যারা দেখছেন, যারা হচ্ছে হোলসেলে প্রোডাক্ট নিয়ে নিজেরা বিজনেস করতে চাচ্ছেন, এমন কেউ যদি থাকেন আপনারা আমাকে নক করতে পারেন, আমার পেজে নক করতে পারেন, আমি ডিটেলস আপনাদেরকে দিয়ে দিব। আপনারা চাইলে আমাদের অফিসে এসে প্রোডাক্ট কোয়ালিটি কেমন সেটাও এখানে স্যাম্পল রাখা আছে, যেসব প্রোডাক্ট আমরা আপাতত সেল করছি এই প্রোডাক্টগুলোর স্যাম্পল আপনারা দেখে নিতে পারেন। সো স্যাম্পল দেখার পরে পছন্দ হলে দেন আপনি কত কোয়ান্টিটিতে চাচ্ছেন সেটা বললে আমরা আপনাদেরকে দিতে পারবো। সো কোয়ান্টিটি নিয়ে এখানে কোনো ইয়া নাই। ইউরোপ থেকে যারা দেখছেন তারাও চাইলে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন। আমি এখনই আপনাদেরকে আমাদের প্রোডাক্টগুলো হালকা এখন আপাতত যেগুলো আছে অফিসে স্যাম্পল ওগুলো দেখাই দিব। আর হচ্ছে এই এই ভদ্রলোক এই কাজ করে আর কি, যারা স্পেশালি যারা অনেক বেশি জানতে চাইতেন যে আপু আপনার হাজবেন্ড কি করে, বাংলাদেশ থেকে ইউকে আসা বা ইউকের যে কোনো স্টুডেন্ট এখানে ভর্তি হওয়ার ব্যাপারে যদি কোনো ইনফরমেশন দরকার হয় আমাকে নক করতে পারেন। আমার পেজে সরাসরি নক করলেই হবে, যেহেতু আমরা আমাদের নিজেদের প্রতিষ্ঠান নিয়ে কথা বলছি আজকে, সেই জন্য আমি এটা অ্যালাউ করবো যে যে কোনো ইনফরমেশনের জন্য আমার পেজেও নক করতে পারেন, আমি সেটার অ্যান্সার করে দিব। প্লাস হচ্ছে আমি দরকার হলে নাম্বার আপনাদেরকে প্রোভাইড করে দিব, আপনাদের গাইড করার জন্য যে কেউ আমাদের কোম্পানি থেকে কথা বলবে। সো এই তো সবকিছু মিলিয়ে আপনারা পাশে থাকবেন হোপফুলি। আর তুমি কিছু বলবা?
না, thank you. আমরা চেষ্টা করব আপনাদের বেটার সার্ভিস দেওয়ার জন্য, এই অপেক্ষায় থাকলাম।
ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে।
অফিসে আপাতত স্যাম্পল হিসাবে এই প্রোডাক্টগুলো আছে, এগুলো কোয়ালিটি যাচাই করতে চাইলে আপনারা সরাসরি এসে দেখে নিতে পারেন।
সো।
এখানে বিভিন্ন ডিজাইনের আসলে বেল্ট আছে, মেয়েদের ছেলেদের ডিফারেন্ট ডিফারেন্ট সাইজের কোয়ালিটির। সো বেল্ট মানে এগুলো হচ্ছে জাস্ট স্যাম্পল রাখা আছে, আপনারা যে কোনো কোয়ান্টিটিতে নিতে পারবেন। আমরা ট্রাই করব সর্বনিম্ন প্রাইসটা আপনাদের থেকে রাখার জন্য। এখানে এই যে পলো টি শার্টগুলো আছে, বাচ্চাদের এই ধরনের ক্যাপ, এগুলো আপনারা হচ্ছে অর্ডার করতে পারেন। এগুলো মনে হয় সিঙ্গেলও বিক্রি হয়, মানে আমাদের অফিসটা একদম হচ্ছে মেন রোডের সাথে। সো ওয়াকিং কাস্টমার যারা আছে ওনারাও যদি কেউ চায় এগুলো মনে হয় এক দুই পিস নিতে পারবে। মানে এগুলো আছে আর কি অফিসে। আমাদের নিচে আবার একটা বেসমেন্ট আছে, তো বেসমেন্টে অনেক মালামাল আছে। সো এগুলো এক পিস দুই পিসও নেওয়া যাবে। সো এই যে হচ্ছে জিনিসগুলো, আপনারা আসলে কথা বললে বিস্তারিত আরো ভালোভাবে জানতে পারবেন। সো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। ফ্রিতে ভিডিও করে দিচ্ছি, এখন সে আমাকে খাওয়াবে। সো এখন আমরা Free break free কই, আমি তোমার ফ্রিতে করে দিছি, তুমি এখন আমার ব্রেকফাস্ট করাবো।
Free breakfast.
সো এখন সে আমাকে ব্রেকফাস্ট করাবে।
Okay,
তো এই তো এই ছিল আজকের ভিডিও। আপনারা আবারও বলছি, যারা ইউকেতে আসতে চান তারা আমাদেরকে নক করতে পারেন, যারা গভর্নমেন্ট ফান্ড নিয়ে পড়াশোনা করতে চান তারাও আমাদেরকে নক করতে পারেন। আমরা ফ্রিতে সার্ভিসগুলো দিয়ে থাকি। ইনশাল্লাহ দেখা হবে আবার। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
bye.